আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমসত্ত্ব। আর আমসত্ত্বটা আমি কিভাবে বানিয়েছি সেটা তো তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখেছো। আমার ছেলের যে বার্থডে ভিডিও ছিল সেটাতে তোমরা দেখে নিয়েছো। তো আজকে রান্না করব হচ্ছে শিং মাছ আর করব কাঁকরোল ভর্তা। তো সেই রেসিপিগুলাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রান্নাঘরে চলে যাই। আজকে হচ্ছে সকালবেলা সব প্লেট বাটি এলোমেলো ছিল, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি এখন র্যাকের মধ্যে গুছিয়ে নিব। আর পাশাপাশি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো ভাত হয়ে গেলে হচ্ছে আমি বাকি রান্নাগুলো করব। এখন হচ্ছে আমি প্লেট বাড়িগুলো গুছিয়ে নেই আর দেখতে থাকো। তো গত এক মাস ধরে হচ্ছে আমার কাজের খালাটা নাই, আমাকে যে হেল্প করে, হেল্পিং হ্যান্ড, তোমরা যা একদম সম্মান দিয়ে যারে বলি হেল্পিং হ্যান্ড, উনি হচ্ছে একদম আমাকে না বলে আমার কাজ ছেড়ে চলে যায়। কোনো সমস্যা হয়নি, কিছু হয়নি, উনি আমাকে না বলে হচ্ছে আমার কাজটা ছেড়ে দেয়। তো আমি আবার এক মাস খুব কষ্ট করেছি একা একা সব কাজ করতে। সত্যি কথা বলতে একা হাতে কাজ করতে গেলে অনেকটা সময় লাগে, অনেক পরিশ্রম হয়। তো সেজন্য কাজ করতে অনেকটাই সময় লেগে যায়। তো সেজন্যই হচ্ছে আমি একা হাতে কাজ করতে গেলে আমার সময়টা অনেক বেশি লাগে। আর এখন হচ্ছে আগামীকালকে থেকে আমার কাজের খালা আসবে, মানে কাজ করবে আমার, আরেকজনকে নিয়েছি। অনেক দিন পর হচ্ছে আমি কাজের খালা পেয়েছি। সামনেই হচ্ছে ঈদুল আজহা, এর মধ্যে হচ্ছে আমি একটা লোক নেই। আমার কথা হচ্ছে লোক পাওয়াটা কিন্তু খুব কঠিন। বর্তমানে কাজের খালাগো কিন্তু অনেক ধরনের ডিমান্ড, তো এত ডিমান্ডের মধ্যে বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো সেজন্য নিয়ে নিলাম, আর কি করার, লস হলে হোক সমস্যা নাই, তারপরও নিয়ে নিয়েছি। আসলে কাজের লোক ছাড়া কাজ করা খুব কষ্ট, আর যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি কষ্ট। তো যাই হোক নিয়ে নিলাম, দোয়া করো যেন ভালো হয়, অন্তত বিহেভিয়ার যেন ভালো করে। আর বর্তমানে কিন্তু কাজের মহিলারা মানে কাজের খালারা অনেক বেশি অ্যাটিটিউড দেখায়, মনে হয় কি ওনারা হচ্ছে আমার বাড়ির বাড়িওয়ালা আর আমি ওনাদের কাজের লোক, মানে এরকম বিহেভিয়ার করা হয় আর কি। বর্তমানে এরকম হচ্ছে, কাজের মহিলাগুলো অনেক ইয়া বেড়ে গেছে, অ্যাটিটিউড বেড়ে গেছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আমার আমসত্ত্বগুলা কেটে একদম পিস পিস করে রোল করে নিচ্ছি। আর এই আমসত্ত্বগুলা অলরেডি প্যাডের ভিতরে গেছে গা, খেয়ে ফেলছে সবাই। আর টক জাল মিষ্টি ছিল এই আমসত্ত্বগুলা, টক ছিল না, এটা ভুল কথা, মিষ্টি ঝাল ছিল। তো এই আমসত্ত্বগুলো এত টেস্টি হয়েছিল, আমি আজকে 3 বছর কোনো আমের আচার এবং আমসত্ত্ব এগুলা বানাইনি। আসলে আমার হাতে সময় ছিল না। তারপরে হচ্ছে মাঝখানে আমার ছোট্ট একটা বেবি <laughs> হয়েছে, তোমরা তো সবাই জানো। তো এই 3 বছর আমি খুব বিজি ছিলাম, তো সেজন্য আমসত্ত্ব আমার বানানো হয়নি। আর এইবার আমসত্ত্ব বানাইছি, দেখো কত সুন্দর আর কি লোভনীয় লাগতেছে আমসত্ত্বগুলা। তো আমসত্ত্বগুলা সব রেডি করে রেখে তারপরে চলে আসলাম রান্নায়। এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ অলরেডি বেজে নিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাও হালকা করে বেজে নিব। আর রান্না করব হচ্ছে শিং মাছ। শিং মাছটা হচ্ছে যদি একটু কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খুবই ভালো শরীরের জন্য, একটু কষিয়ে ঝোল দিয়ে রান্না করলে। আর যদি বোনা বোনা করা হয় তাহলে খেতে ভালো লাগে, বাট উপকারটা একটু কম হয়। অবশ্যই একটু ঝোল দিয়ে শিং মাছটা রান্না করে খাবেন, তাহলে শরীরের রক্ত কিন্তু অনেক বেশি হবে শরীরে। আর আমি তো জেনে এসেছি যে শিং মাছ একটু ঝোল খেলেই ভালো হয়, যাদের শরীরে রক্ত নাই তারা শিং মাছের ঝোল খেতে বলে ডাক্তাররা। তো আমারও কিন্তু সেম অবস্থা, আমার শরীরে রক্ত কম আর আমার হাজব্যান্ডের শরীরে আরও রক্ত কম। তো ভাবলাম যে একটু শিং মাছের ঝোল করে খাওয়াই, তাহলে ওনার শরীরে একটু রক্ত হবে। তো সেই জন্যই হচ্ছে শিং মাছটা মূলত রান্না করা। তো এই জন্য ভেজে রান্না করিনি, একদম কষিয়ে ঝোল ঝোল করে রান্নাটা করে দিব। আর এভাবে রান্না করলেই কিন্তু শিং মাছের উপকার পাওয়া যায়। আর তোমরা অবশ্যই চেষ্টা করবা। অনেকেই আছো যে মাছ না বাজলে খেতে পারো না, তো শিং মাছের তরকারিটা ওই দিক দিয়ে হতে থাকো। তো এদিক দিয়ে হচ্ছে আমি কাঁকরোলের ভর্তাটা করে নেব। এখানে এই যে বড় বড় মরিচ, এগুলো কিন্তু বোম্বাই মরিচ না, তোমরা ওইটা ভেবো না। আর এত ঝাল তো আমি টোটালি খেতে পারবো না, তোমরা অবশ্যই জানো। তো এটা হচ্ছে কাঁচা মরিচ, এক ধরনের মরিচ হয়, একটু হাইব্রিড জাত সম্ভবত, খেতে কিন্তু খুব মজা এই মরিচগুলা। তো আমি এখানে মরিচ এনেছিলাম, তো কিছু মরিচ রয়ে গেছিলো, দু একটা পেকে গেছিলো। তো ভাবলাম যে এই মরিচটা দিয়ে কাঁকরোলের ভর্তাটা করে নেই। আর আজকে ভর্তা করতেছি আর ঘরে কোনো সরিষার তেল নাই, আর সরিষার তেল ছাড়া ভর্তা খেতে ভালো লাগে বলো তো? তো তারপরেও ভর্তা খেতে মনে চাইছে, এখন খেতে হবে ব্যাস। তো এখন হচ্ছে কাঁকরোলের ভর্তাটা বানিয়ে নিচ্ছি বাটনার মধ্যে। তো বাটনার মধ্যে ভর্তা তোমরা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা তো শহরে থাকি, তো শহরের মানুষ এই বাটনা খুব কমই চিনে এবং কমই জানে। বিশেষ করে রংপুর ওই সাইডের মানুষে কিন্তু এই বাটনাটা খুব বেশি চিনে, ওরা কিন্তু এটা ছাড়া মশলাই পিষতে পারে না। আর আমরা তো শিলপাটায় পিষি, তারা হচ্ছে এই বাটনার মধ্যে সমস্ত মশলা পিষে তারপরে হচ্ছে রান্না করে। আসলে এই কথাগুলো আমি জানতাম না, আমার একটা কাজের খালা ছিল, তো উনিই হচ্ছে আমাকে এই বাটনাটা গিফট করে।
উনি হচ্ছে হঠাৎ করেই গ্রামে যায়। তো গ্রামে যাওয়ার পরে আমি বলেছি যে আমাকে একটা বাটনা এনে দাও, কয় টাকা লাগবে দিয়ে দিব। পরবর্তীতে অবশ্যই আমি ওনাকে টাকা দিয়েছিলাম। তো যাই হোক, উনি টাকাটা পরবর্তীতে নিয়েছে। তো আমি খুব খুশি হয়েছি যখন উনি টাকাটা নেয়। কিন্তু এই বাটনার ভর্তাগুলো খেতে এত ভালো লাগে, কি বলবো, আমার তো খুব ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে আমার কাঁকরোল ভর্তাটা হয়ে গেছে, আর এদিক দিয়ে আমার শিং মাছটা কষানো হয়ে গেছে। তো শিং মাছ কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু জল দিয়ে দিব, যেহেতু একটু জল জল করে রান্না করব, তো একটু জল দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা সেরে নেব। আর তোমরা তো জানো গতকালকার ভিডিওতে তো বলেছি যে আমার মোবাইলটা হারিয়ে গেছে বা এই মোবাইলটা ছুঁড়ে নিয়ে গেছে। আসলে চোরগুলা এতভাবে বেড়েছে, আমি কি বলবো, চোরের যে কি করা উচিত, চোরগুলাকে কিভাবে ধরবো বুঝতে পারতেছি না। চোরের উৎপাতে আসলে থাকা যাচ্ছে না। পাশের বাড়িতেও হচ্ছে গতকালকা ডাকাতি হয়েছে। আবার আমার যে কাজ করবে আগামীকালকে থেকে আসবে, উনি হচ্ছে ওনার বাসায় মোবাইল রেখে এসেছিল। তো বাসার তালা ভেঙে তারপরে হচ্ছে মোবাইল, টাকা এগুলো সব নিয়ে গেছে। আসলে গরিব মানুষ, ওদের পেটে কেন লাথি দাও তোমরা বলো তো। আসলে এখন দুনিয়াটা খুব খারাপ অবস্থায় আছে। যাই হোক, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ আমি বলবো। আর এদিক দিয়ে হচ্ছে সাজনা কেটে নিয়েছিলাম রান্না করার জন্য। তো রান্নাটা করব না, সাজনা রেখে দিব, আগামীকালকে রান্না করব। আর এদিক দিয়ে হচ্ছে আমার শিং মাছের ঝোল তরকারিটা হয়ে গেছে। আর কীরকম ঝাল দেখাচ্ছে, কিন্তু না, এটা শুধু লালই দেখাচ্ছে, ঝাল না। এই মরিচের কালারটা অনেকটাই মানে ঝাল দেখায়, যে কাশ্মীরি লঙ্কা গুঁড়া আছে না, ও সেটার মতো আর কি, ঝাল কম। তো সেজন্য এটাকে একটু ঝাল ঝাল দেখাচ্ছে, কিন্তু কালার কিন্তু খুব সুন্দর আসে এই মরিচটা দিয়ে রান্না করলে। তো রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি আমার ছেলেদের জন্য খাবার রেডি করব। ওদের খুব ক্ষুধা লেগেছে। আর ওরা আজকে অনেক দিন ধরেই হচ্ছে বললাম না যে আলুর ভর্তা খাচ্ছিল, তো তার মধ্যে হচ্ছে শিং মাছ রান্না করে দিয়েছিলাম। আর নিচতলা থেকে একজন ভাড়াটিয়া থাকে, সে আমার জন্য কচুর সরা তরকারি পাঠিয়েছিল। তো এই দুই পদের তরকারি আর ভর্তা দিয়েই হচ্ছে আজকে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এখন হচ্ছে ছেলেদের জন্য খাবার বাড়তেছি। ওদের অনেক খিদা লেগে গেছে, ছেলেও স্কুল থেকে চলে আসছে। আর স্কুল থেকে আইসা পড়লে হচ্ছে সাথে সাথেই খাবার দিতে হবে। সকাল 11:30 বাজে স্কুলে যায়, আসে হচ্ছে বিকাল 5:30 বাজে। আর দুপুরে এখন হচ্ছে খাবার দিচ্ছি না, আসলে আমার যাতায়াত করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে, তো সেজন্য দুপুরে খাবার দিচ্ছি না। এমনিতে টিফিন দিয়ে দিচ্ছি, ওগুলা খাচ্ছে আর কি। টিফিনের টাকা দিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে হালকা পাতলা খাবার দেই, ওগুলাই খায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তো দেখে নিলে রান্না করা, খাবার বাড়া সব কিছু বেড়ে কমপ্লিট। তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।